বিয়ের সাজে পারমিতাকে দেখে চমকে গেল অংশু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত, ফুলকি সবাই মিলে কথা বলছিল। এর মধ্যেই লাবু বলে, কিরে পারো, তোর শরীরটা ভালো না লাগলে তুই আরেকটু রেস্ট নে। পারমিতা বলে, না না, আমার শরীর একদম ঠিক আছে, কিন্তু এখানকার পরিবেশটা এরকম হয়ে গেছে কেন? কিছু কি হয়েছে? এই লাবু, তোরা কি আমার কাছ থেকে কিছু লোকাচ্ছিস? লাবু তখন বলে, কি যে বলিস না, আমরা আবার কি লোকাতে যাব? আমরা কিছুই লোকাচ্ছি না, তোর এটা একটা ভুল ধারণা। কিন্তু পারমিতার মনে হয় তার কাছ থেকে কোনো কিছু একটা লোকানো হচ্ছে। এর মধ্যেই অংশুমান বলে, জানো তো রোহিত, পারমিতা হঠাৎ করে সন্দেহ করতে শুরু করেছে কিছু একটা হয়েছে। রোহিত তখন বলে, সে কি, আমাদেরকে কিন্তু কিছু বলতে দিলে হবে না, আমরা নিজেরা চুপ থাকবো। এর মধ্যেই ফুলকি মনে মনে ভাবে, দিদিকে যদি সব সত্যিটা বলে দিই তাহলে দিদি অনেক কষ্ট পাবে, তাই সত্যিটা কোনোভাবেই বলা যাবে না, যেভাবেই হোক চুপ থাকতে হবে। এর মধ্যেই রিকি ফোন করেছে অংশুমানের মাকে আর বলে দেয় আজকে অংশুমানের বিয়ে হচ্ছে রায়চৌধুরী বাড়িতে, আর ওই মেয়েটার সাথেই হচ্ছে। এটা শোনার পর তো অংশুমানের মা পুরোই অবাক হয়ে যায়। অংশুমানের বাবাও খবরটা পেয়ে যায় আর বলে, ওই মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে কিছুতেই হতে দেব না, তাড়াতাড়ি চলো তো, একটা ব্যবস্থা করতে হবে। আর তখনই অংশুমানের মা বাবা রওনা দিচ্ছে বিয়েটা ভেস্তে দেবে বলে। এদিকে আস্তে আস্তে লোকজন আসাও শুরু হয়ে গেছে। ফুলকি তখন বলে, দিদি তোমার কি হয়েছে? পারমিতা বলে, ফুলকি আমার কিন্তু একটা সন্দেহ হচ্ছে যে তোমরা আমার কাছ থেকে কিছু কথা লোকাচ্ছ, সত্যি করে বলো তো কি লোকাচ্ছ? ফুলকি তখন বলে, ও মা, কি আবার লোকাতে যাব, তুমি যে কি সমস্ত বলছো আমরা তো কেউ কিছুই বুঝতে পারছি না, তেমন কিছুই লোকাচ্ছি না। আর তখন অংশু বলে, আসলে পারমিতা তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে কেন জানো? দোকানের কেনা জল জেঠিমণি তোমাকে খাইয়েছিল, আর ওই জলটা ভালো না, খেয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, ওই পুলিশ এসে অ্যারেস্টও করেছে। পারমিতা বুঝে বুঝতে পারে যে আচ্ছা এই রকম ব্যাপার, সেই জন্য আমার শরীরটা এত খারাপ লাগছিল। অংশুমান তখন বলে, একদমই তাই, কোনো রকমের ম্যানেজ করা হয়। এরপর লাবু পারমিতাকে খুব সুন্দর করে সাজিয়ে দিতে থাকে। অন্যদিকে হৈমন্তী ভাবে সে কিছুতেই আর পারমিতাকে বরণ করবে না, কিছুতেই না। তার মধ্যে জেঠুমণি বলে, বাড়ির পরিবেশটা তো পুরোটাই বদলে গেছে, এখন আমাদেরকে যা করার করতে হবে, বরণটা কে করবে সেটাই ভাবছি। হৈমন্তী তো করবে না, হৈমন্তীর পাশে বসে রয়েছে কাবেরী, তার পক্ষেও করা সম্ভব নয়। আর অরুণা তো এই সমস্ত সংস্কার বিশ্বাস করে। এরপর আছেটা কে বাকি? ঈশিতা তখন বলে, জেঠুমণি আমি করতে পারি।
তার মধ্যেই সবাই তো শুনে অবাক হয়ে যায়, ঈশিতা নাকি বরণ করবে তাহলেই হয়েছে। এর মধ্যেই জেঠুমনি বলে, ফুলকির এই বিয়েটায় সব থেকে বেশি আগ্রহ ছিল, ওর জন্যই পারমিতা একটা নতুন জীবন পাচ্ছে, তাই বরণটা ফুলকিই করবে। আর এটা শোনার পর তো ফুলকি নিজেও অনেক খুশি হয়ে যায় আর বলে, সত্যি? তাহলে তো অনেক ভালোই হবে। এরপরেই ফুলকি বরণ করবে বলে একদম রেডি হয়ে গেছে। আর বলতে বলতে অংশুমানকে নিয়ে চলে এসেছে রোহিতরা। আর তখনই তমাল বলে, দেখ রোহিত দেখ, আমাদের বাড়ির গিন্নি কি সুন্দর রেডি হয়ে গেছে। অংশুমান বলে, সত্যি ফুলকি তুমি আমায় বরণ করবে? ফুলকি তখন বলে, হ্যাঁ দাদাভাই, আসলে জেঠুমনি বললো বরণটা করতে, আর তুমি তো জানো জেঠুমনির কথা আমি ফেরাতে পারি না। এরপরে অংশুমানকে বরণ করতে শুরু করে দেয়। তারপরে অংশুমান ছাদনাতলায় চলে এসেছে। এর মধ্যেই পারমিতাকে নিয়ে আসা হচ্ছে শুভদৃষ্টি করানোর জন্য। ফুলকি তখন এটাই বলতে থাকে, মা কালী তুমি দেখো, ভালোই ভালোই যেন বিয়েটা হয়ে যায়। এরপর পারমিতার এই বধূ বেশে এই সাজটা দেখার পর অংশুমান তো পুরোই অবাক হয়ে যায় আর হা করে পুরো পারমিতার দিকে তাকিয়ে রয়েছে, যা দেখার পর সবাই খুশি হয়ে যায়।